আসতো, যদি আমার একটা কোনো বান্ধবী আসতো, ভালো মনে আসতো, কিন্তু আমার স্বামী ওর সাথে এমন ভালো ব্যবহার করতো, মেয়েটা কী যে এমন করতো আমি বুঝতাম না। ওই মেয়েটার নাম্বার নিত, নিয়ে কথা বলতো। আমি তো বোনের মতোই ভালোবাসতাম। আমি ভাবতাম যে আমার বান্ধবী, তাই ও এভাবে ভালো ব্যবহার করে। মেয়েটার সাথে এমন কথা বলতে বলতে ওর নাম্বার নেয়, নেওয়ার পর মেয়েটাকে নিয়ে ঘুরতে যায় আমার আড়ালে, আমি জানি না। মেয়েটাকে নিয়ে ঘুরতে যায়, মানুষ এসে বলে তোর বান্ধবীকে নিয়ে তোর স্বামী ঘুরতে গেছে। আবার মেয়েটাকে জুতা কিনে দেয়, কাপড় চোপড় কিনে দেয়, খাবার কিনে দেয়, এমন করে মেয়েটাকে নিয়ে আসে, খাবার কিনে নিয়ে আসে। তারপরে ওই মেয়েটার সাথে যখন সম্পর্ক করে আমাকে দেখতেই পারে না, আমাকে ভালোবাসে না, আমার কথা শুনতেই পারে না, এমন করে বারবার এমন করে। যখন
মানে আপনার বান্ধবী না অন্য কেউ?
আমার বান্ধবী, যদি আমার একটা বান্ধবী আসতো, মানে আমার বান্ধবীর সাথে এরকম করতো।
পরে আপনার বান্ধবীর আসে না?
পরে আমি তখন বান্ধবীকে বুঝাইতাম, দেখ আমার একটা বাচ্চা আছে, আমার সাথে এমন করিস না, তুই তো দেখতেছিস আমার বাচ্চা আছে, তুমি আমার বান্ধবী হয়ে আমার সংসারটা ভাঙতেছিস। কয় তুই তোর স্বামীকে ধরে রাখতে পারিস না, তাইলে আমার কাছে আসে কিসের জন্যে? এখন এটা পরে তখন বলতাম যে আমার আমার কাছে কি এমন নাই যে তুমি ওর কাছে যাচ্ছ।
মানে সে তার কাছে এমন কি স্পেশাল আছে?
কইলে কয় কি, এই এগুলো কথা বলবি না, এগুলো কথা বলবি না, এইগুলো কথা তোর শুনতে চাই না আমি। মানে ওই না শিকার যাইতো, না শিকার যাইতো। যদি আমি বলতাম ওই আমারে ধরে মারধর করতো, খারাপ ব্যবহার করতো, ওদের সাথে যাইতো, কথা বলতো।
ওদের সাথে চলে যেত, ওদের সাথেই
তখন এই যে আমি যদি কাউকে যা রাত্রে বাসায় আসতো, কিন্তু আমার সাথে কথা বলতো না, আমার সাথে কথা বলতো না, কিছু বললে ঝগড়া করতো, ঠিক মতো বাজার করতো না, খাওয়া দাওয়া নাই, আমি অসুস্থ হইলে চিকিৎসা করে না।
আসতো, রাত্রে বাসায় আসতো। আচ্ছা, এই যে এতদিন একা আছেন, এতদিন একা আছেন, এর মাঝে কেউ আসছে?
হুম,
এতদিন তো একা আছেন স্বামীকে ছাড়া, এখন কেউ প্রস্তাব দিয়েছে প্রেমের?
না, আমি আমি আর চাই না, কারো কথা আমি শুনতে চাই না, এমন অবস্থা।
কেন চান না? এত কষ্ট কেন?
আমার জীবনে একটা ছেলে আমাকে কষ্ট দিছে, আরেকটা ছেলে আমাকে কষ্ট দিবে না, এটা কি গ্যারান্টি আছে? আমার জীবনে তো একটা ছেলে আমাকে কষ্ট দিছে।
তাহলে এখানে আসছেন কেন? ছেলের কোনো ভালোবাসা মানুষের জন্য আসছেন না?
এখন যদি আমি একটা যদি ভালো আমাকে যে বুঝবে, আমাকে ভালোবাসবে, যে যদি আমাকে বুঝে ভালোবাসে, তাহলেই হয়তো, তাহলে দেখি যদি আমার সেরকম মনের মানুষ পাই নাকি, যদি আমাকে ভালোবাসে বুঝে, তাহলে নতুন করে জীবন যদি শুরু করা যায়।
মানে আপনি বলতে চাচ্ছেন যদি আ- আবারও শুরু করা যায়, সে সেরকম যদি পাই।
হুম হুম, সেরকম যদি আমি কাউকে ভালো পাই,
আচ্ছা, তাকে বিশ্বাস করবেন কেমনে?
তাকে বিশ্বাস করব। যেমন
হ্যাঁ, উঠছেন কেন?
আমার সে তো আমাকে বাজার দিত না, অনেক কষ্ট দিত, আমি কষ্ট করে, আমার কাছে যদি কিছু টাকা থাকতো আমি কষ্ট করে বাজার করতাম, আমি আমার এমন করে জীবন কাটাতাম। আমার কথা শুনতো না, আমার সাথে খারাপ ব্যবহার করতো, কাপড় চোপড় দিত না। আমি কাপড় চোপড় আমার বোনের কাছে, আমার দুঃখ দেখে আমার বোন, তারপরে আমার মা, ওদের কাছে টাকা পয়সা, ওরা দেখতো আমার এত কষ্ট, ওরাই আমারে দিত। কতদিন মানুষের কাছে নিয়ে চলা যায়, কতদিন আর আত্মীয় স্বজনের কাছে হাত পাতা যায়? এটাই কি জীবন? এই জীবনটা আর সহ্য হচ্ছে না। এত কষ্ট আমার মাঝে, আমি বুঝি না আমার জীবনে এত কষ্ট কিসের জন্য।
তখন আপনি কি আহ, যার জন্য এত কষ্টের কথা বলছেন আসলে তা- তাদেরকে নিয়ে আবারও জীবন শুরু করতে চান আপনি?
এখন যদি দেখি যদি ভালো কোনো মানুষ পাই নাকি, সে যদি আমাকে বুঝে, আমাকে ভালোবাসে।
আবারও যদি সেরকমের হয়,
এখন যদি আবারও হয় তাহলে তো সেটা আমার কপাল খারাপ।
মানে নিবেন আবার নতুন করে?
নতুন করে যদি কাউকে পাই আর যদি আমাকে বুঝে, এটাই আর কি।
মানে কিভাবে বুঝবেন সে আপনার আহ, ভালোবাসার মানুষ হবে?
সে যদি, কিভাবে বুঝবো, সে যদি দেখি সে আমাকে অনেক ভালোবাসতেছে, আমার কেয়ার করতেছে, আমার সুখে দুঃখে আমার পাশে থাকতেছে, তাহলে বুঝবো যে না, এই মানুষটা তো আমাকে বুঝে, আমার সুখে দুঃখে পাশে থাকে, আমার দুঃখের সাথী হয়, সুখের সাথী হয়, আমি আমি কষ্ট পাইলে সেও কষ্ট পায়, তাহলে বুঝতে পারবো যে না, সে আমাকে ভালোবাসে, এই লোকটাই আমার জন্য পারফেক্ট।
অনেকে আবার বলে বয়স নিয়ে, আপনার বয়সে কোনো সমস্যা আছে?
হুম।
বয়সের কথা বলে যে বয়স বেশি হলে করবেন, আপনার কি সেরকমের কোনো সমস্যা আছে?
সে যদি বয়স্ক হয়, যদি ভালো মানুষ হয়,
মানে বয়স্ক বলতে কি, যেমন অনেকেই আছে বয়স্ক লোককে বেশি ভালোবাসে।
যদি ভালো মানুষ হয়, বয়স্ক হোক আর ছেড়াই হোক, ছেলে ইয়াই হোক, তা নিয়ে কোনো সমস্যা নেই।
বুঝি নাই।
বয়স্ক হোক আর ছেলে মানে ইয়া হোক, জুয়ান হোক, তাতে কোনো সমস্যা নেই। যেই মানুষটা আমাকে বুঝবে, ভালোবাসবে, সেই মানুষটাকে আমি চাই। দেখি আমার কপালে, আমার জীবনে কি ভালো মানুষ আছে নাকি, দেখি যদি কপালে আসে, এটাই।
তার মানে আচ্ছা, তার মানে আপনার বয়স নিয়ে কোনো সমস্যা নেই?
না, আমার বয়স নিয়ে কোনো কথা না, কারণ যারা যাই ঠকাবে, বয়স হইলেও ঠকাবে আর জুয়ান হইলেও ঠকাবে।
তা মানে তাকে আসলে আপনি অনেকেই আবার চাহিদা আছে, যেমন আপনি কি চান আসলে, চাওয়ার ভিতরে কি আছে?
চাওয়ার ভিতর কি, আমাকে সে একটা, ওই মানুষটা কি বোঝে না আমি কি চাই?
আছে না, অনেক মেয়েদের অনেক চাহিদা থাকে।
না, আমার, আমি তো বললাম যদি আমি একটা ভালো মানুষ পাই জীবনসঙ্গী হিসাবে, তাইলে দেখি জীবনটা নতুন করে গড়তে পারি নাকি, যদি আমি সেরকম মানুষ পাই।
অনেকেই তো বলে বোন যে ভালো মানুষ, পরে তো আবার ছেঁকা দেয় তাকে।
না, আমি সেরকম মেয়ে না। আমার আমার জীবনটা কষ্টে ভরা, আমি জীবনে সুখের ইয়া পাই নাই। কেউ যদি আমাকে ভালোবাসা যদি সুখের আলো দেখায়, তাইলে হয়তো জীবনটা শুরু করতে পারবো। আর যদি ওর মতো যদি আবার কেউ যদি শেখা দেয় আমাকে, তাহলে তো আমি একবারেই শেষ।
আমার জীবনটা এইভাবেই শেষ হয়ে যাবে।
অনেকেই তো অনেক কিছু চায়, আসলে আপনার কি চাওয়ার আছে?
আমার কি চাওয়ার? আমার চাওয়ার যে আমাকে একটু ভালো রাখবে, আমার আমার সাথে ভালো ব্যবহার করবে একটু। আমি মেয়ে, একটা মেয়ে মানুষ কী এমন চায় আপনি বুঝেন না? কি এমন চায় জীবনে? একটু ভালো একটা স্বামী চায়, ভালো একটা পরিবার চায়, সুখে শান্তিতে স্বামী নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে সুখে শান্তিতে থাকতে চায়। আর কি এমন চায় একটা মেয়ে মানুষ?
দর্শক, আমরা শুনছিলাম এই বোনের জীবনের কিছু অজানা কথা। তো আমরা আবারও বিদায় নিব তার কাছ থেকে এবং আবারও কিছু কথা শুনবো এবং অনেক কথাই শোনা হয়েছে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন এবং যা কিছুই করেন একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এখানে চ্যানেলের কর্তৃপক্ষের মতামতের কোনো প্রয়োজন নেই। তবে সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, অনুরোধ রইল। আর নাম্বার আছে, যোগাযোগ করবেন আপনি এই আপুর সাথে। এবং আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।